তোমাকে ভুলে যাওয়ার মতো এই সাহসটুকু করার সামর্থ্য আমার নেই। তোমাকে যে আমি আমার করে রেখে দেব সেই অধিকারটুকু আমার নেই। কিন্তু তোমাকে আমি ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। কারণ ভালোবাসতে যে কোনো অনুমতি লাগে না। আমি তোমার অনুমতি ছাড়াই তোমাকে ভালোবাসি, নিঃশব্দে, নিঃস্বার্থে। তুমি বোঝো বা না বোঝো, চাও বা না চাও, তবু আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে নিজের অস্তিত্ব খুঁজি। প্রতিদিন নিজের অজান্তেই তোমার মঙ্গল কামনা করি। তোমার সুখের জন্য নিজের কষ্টকে লুকিয়ে রাখি হাসির আড়ালে। আমি জানি এই ভালোবাসার কোনো গন্তব্য নেই, তবুও হৃদয়ের প্রতিটি কণায় তোমার নামই গেঁথে আছে। আমি শুধু চাই একদিন হোক, তা অনেক দেরিতে, তুমি বুঝে নিও এই এক পাক্ষিক ভালোবাসার গভীরতা। আর এইভাবেই ভালোবেসে যাব মৃত্যুর আগ পর্যন্ত। কারণ কিছু ভালোবাসা শেষ হয় না, তারা শুধু নীরবে বেঁচে থাকে চোখের জল আর ভাঙা স্বপ্নের মাঝে, চোখের জল আর ভাঙা স্বপ্নের মাঝে।